প্রতিযোগিতামূলক বাজারে একটু স্মার্ট তো হওয়া চাই, তাই আমাদের স্মার্ট ক্রেতাদের জন্য গোল্ডেন বাস্কেটে রয়েছে অভাবনীয় সব অফার। প্রতি মাসে শুধু নয়, প্রতি সপ্তাহে শুধু নয়, প্রতিদিন প্রতিক্ষণে থাকছে অফার। টোটাল ছয়টি অফার, একে একে সব জানাচ্ছি। প্রথমে আমাদের মর্নিং বাজার অফার, যেখানে প্রতি রবিবার থেকে বৃহস্পতিবার সকাল আটটা থেকে দশটা পর্যন্ত সকল প্রকার মাছ, মাংস, সবজি এবং ফলে পাচ্ছেন ইনস্ট্যান্ট পাঁচ পার্সেন্ট ডিসকাউন্ট। পরবর্তীতে আছে গোল্ডেন আওয়ার অফার, যেখানে প্রতি রবিবার থেকে বৃহস্পতিবার বিকেল তিনটা থেকে পাঁচটা পর্যন্ত স্পেশাল সব আইটেমের উপরে থাকছে বিশাল ডিসকাউন্ট। নেক্সটে আছে আমাদের উইকলি অফার, যেখানে প্রতি শুক্রবার এবং শনিবারে দুশোরও বেশি পণ্যের উপরে থাকছে এক্সাইটিং সব অফার। আরও আছে আমাদের মান্থলি অফার, যেখানে প্রতি মাসের এক থেকে পাঁচ তারিখ পর্যন্ত অনেক অনেক অফার, যেখানে তিনশোর বেশি পণ্যের উপরে ডিসকাউন্ট থাকছে। সাথে যত বেশি টাকার পণ্য ক্রয় করবেন তত বেশি পণ্য গিফট পাওয়ার থাকছে সুযোগ। আরও আছে, যদি বিয়ে প্রোগ্রাম, যে কোনো ছোট বড় প্রোগ্রামের ক্ষেত্রে আপনারা পাইকারি দামে পণ্য কিনতে চান, আপনাদের জন্য আছে হোলসেল অফার এবং ফ্রি হোম ডেলিভারিতে বাসায় পৌঁছে দেওয়ার সুযোগ। অ্যান্ড সব শেষে আমাদের স্পেশাল ডে অফার, আপনার স্পেশাল দিনগুলোকে আরো স্পেশাল করার জন্য আমরা রেখেছি স্পেশাল ডে অফার, যেখানে আপনারা স্পেশাল কিছু এলিমেন্টসের উপরে পেয়ে যাবেন ডিসকাউন্ট। এবং একটা কথা বলে রাখি, এই যে আমরা অফারগুলো দিই, এগুলো কিন্তু বাতিল বা শর্ট ডেটের পণ্যের উপরে নয়, একদম এমআরপির উপরে আমরা ডিসকাউন্টগুলো দিয়ে থাকি। কোনো ভাওতাবাজি নেই, তাই বিভ্রান্ত হওয়ার কোনো সুযোগ নেই। আপনাদের সাথে আমাদের সম্পর্কটা যেন আরো বেশি দৃঢ় হয়, তাই জন্যই আমরা এই অফারগুলোকে আয়োজন করেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। আমাদেরকে কিন্তু জানাতে ভুলবেন না অফারগুলো আপনাদের কেমন লাগছে। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।